গাইজ, এমন একটা অ্যাপ্লিকেশনের সাথে আপনাদেরকে আমি পরিচয় করিয়ে দিব, যে অ্যাপ্লিকেশন দ্বারা আপনি যেই অ্যাপ্লিকেশনটাকে শুধু অন করে রাখবেন, আপনার মোবাইলটা যদি অন্য কেউ নিয়ে যায়, সাথে সাথে কিন্তু তার ছবিটা চলে আসবে আপনার ফোনে। এমন একটা অ্যাপ্লিকেশন আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি, যে অ্যাপ্লিকেশন দ্বারা আপনারা এই কাজগুলো করতে পারবেন একদম ফ্রিতে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে খুব সহজভাবে আপনারা বুঝতে পারবেন। তো তার জন্য কি করবেন, সেই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরের মধ্যে। আসার পরে দেখেন উপরে সার্চ বক্সে ক্লিক করবেন, করার পরে আপনারা এখানে সার্চ করে দিবেন ডাব্লিউ টি এমপি, এটা লিখে আপনারা সরাসরি সার্চ করে দিবেন। তারপরে দেখেন নিচে যে অ্যাপ্লিকেশনটা দেখাচ্ছে, সেই অ্যাপ্লিকেশনটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আপনারা লোগোটা ভালো করে দেখেন, এই লোগোটা ভালো করে দেখেন, এটা দেখে আপনারা এটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? এখন আমি ডাউনলোড করে নিচ্ছি। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আমার অলরেডি ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ওপেনে ক্লিক করব। তারপরে এখানে আমি এই যে অপশনে আছে, অপশনে এটা ক্লিক করে দিব। তারপর এটাতে ক্লিক করব, এটাতে ক্লিক করব, আবার একটা ক্লিক করব, আবার ক্লিক করব। তারপর এখান থেকে ব্যাকে চলে আসবেন একটু। তারপরে দেখেন এখানে একটা অপশন দেখাচ্ছে, সেই অপশনে একটা ক্লিক করবেন। করার পরে কিন্তু এখানে দেখেন ওকে নামে একটা অপশন আছে, ওকেতে ক্লিক করে দিবেন। তারপরে এটা পারমিশনটা অ্যালাউ করে দিবেন। তারপরে যে পারমিশনটা আছে এটা অন করে রাখবেন। করার পরে একটু নিচের দিকে খেয়াল করবেন যে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু আপনারা এখান থেকে দেখেন এখানে লেখা আছে not allow, তো এটা আপনারা অ্যালাউ করে দিবেন। একটু ব্যাকে চলে আসবেন, আসার পরে এখানে এটা আপনারা অন করে রাখবেন। এখন বর্তমানে অফ আছে, বাস এটা আপনারা অন করে রাখবেন, আপনার কাজটা শেষ। এখানে যদি আপনারা অন করে রাখেন তাহলে আপনাদের মোবাইলটা যদি কেউ নিয়ে যায়, সাথে সাথে আপনার যে মোবাইলটা নিয়ে গেছে তার ছবি তুলে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, যদি এই ভিডিওটা দেখে যদি আপনাদের কিছু একটা উপকারিতা মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।